নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের শিমুল মাছের মাথার ঝাল বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, এই হলো শিমুল মাছের মাথা কেটে নিয়ে এসছে বড় মাথায় থেকে। এই মাছের ঝাল বানিয়ে দেখাবো। আমি এই মাছটা ভালো করে ধুয়ে নেবো। এই মাছ খুব হড়হড় করে ভালো করে ধুতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই মাছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল একসাথে মাছের মাথাটা মাখিয়ে নেব। মাছের মাথাটা মাখিয়ে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একবার উল্টে দেবো। এই মাছের মাথা বড় বড় হয়, একটা 2-3 কিলো করে হয়। শিমুল মাছ ভাজতে গেলে তেল ছেড়ে দেয়, আস্তে আস্তে ভাজতে হয়। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ঝাল বানাবার জন্য আমি এইখানে নিয়েছি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো সব একসাথে কেটে নিয়েছি। শিমুল মাছের তেল বার হয়, ওই জন্য দেখুন আমি অল্প তেল দিয়েছিলাম। মাছ ভাজার পর তেলটা কতটাই আছে, এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজায় নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা ভেজেও কতটা তেল আছে দেখুন, এই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা রসুন বেটে রেখেছি, এই আদা রসুনটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাও দিচ্ছি। এই মাছটাই লঙ্কা একটু বেশি দিতে লাগে। এই বাটা মশলার জলটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা ভালো করে আমি কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, আমি এই আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও এর সাথে একটু কষে নেব। আলু দিয়ে ভালো করে কষাটা করে নিয়েছি। আমি এবার জল ঢেলে দেবো।
এইরকমভাবে করলে খাসির মাংসের মতো খেতে লাগবে। মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের মাথাটা ভালো করে ফোটাতে হবে। আমি ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে নেড়ে দেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। শিমুল মাছের মাথার ঝালটা বানানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।